বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, একদা বনি ইসরায়েলের এক লোক ছিল যার বিবি ছিল অনেক সুন্দরী রূপবতী। সে তার প্রতি খুবই আসক্ত ছিল, কিন্তু যখন তার বিবি মারা গেল তখন সে খুবই ব্যথিত হলো এবং দীর্ঘদিন যাবৎ সদা সর্বদা তার স্ত্রীর কবরের কাছে এসে বসে থাকতো আর দু চোখের পানি ফেলতো এবং কাছে থাকতো। ঘটনাক্রমে একদিন হযরত ঈসা আলাইহিসসালাম সে রাস্তা দিয়ে যাচ্ছিলেন। হযরত ঈসা আলাইহিসসালাম লোকটিকে এইভাবে কবরের পাশে বসে কাঁদতে দেখলেন। তিনি ওই লোকটিকে জিজ্ঞাসা করলেন, হে ভাই, এখানে কাঁদছো কেন? তখন সেই লোকটি তার সকল ঘটনা খুলে বলল। হযরত ঈসা আলাইহিসসালাম জানতে চাইলেন, তুমি কি চাও, তোমার বিবিকে আমি কি জীবিত করে দিই? তখন লোকটি বলল, কেন নয়, আমি তাকে প্রচণ্ড ভালোবাসতাম। আমাকে একা রেখে চলে যাওয়ার পর থেকে আর দীর্ঘ কয়েক মাস নির্ঘুম রাত কাটাচ্ছি। কবর ছাড়া আমার এই পৃথিবীতে কোনো স্থানে ভালো লাগে না। তখন হযরত ঈসা আলাইহিসসালাম ওই লোকের স্ত্রীকে জীবিত করার জন্য একটি কবরকে লক্ষ্য করে আওয়াজ দেন। কবর থেকে উঠে আসা লোকটির নাক, মুখ ও শরীরের অন্যান্য জায়গা থেকে ভয়ঙ্কর আগুন বের হচ্ছিল। সে হযরত ঈসা আলাইহিসসালামকে দেখে বলল, লা ইলাহা ইল্লাল্লাহু। সাথে সাথে তার গায়ের আগুন নিভে গেল। বনি ইসরায়েলের লোকটি এগুলো দেখে বলল, হুজুর, আমার ভুল হয়ে গেছে, এটি আমার বিবির কবর নয়, আমার বিবির কবর হয়তো অন্য জায়গায় আছে। তা শুনে ঈসা আলাইহিসসালাম কবর থেকে ওঠা লোকটিকে বললেন, আল্লাহর হুকুমে এবার তুমি কবরে ফেরত চলে যাও। সাথে সাথে লোকটি লাশ হয়ে লুটিয়ে পড়ল। এখানে উল্লেখযোগ্য কথা হলো এই যে লোকটি যখন প্রথম ইন্তিকাল করেছিল তখন সে কাফের হয়ে ইন্তিকাল করেছিল, কিন্তু দ্বিতীয়বার হযরত ঈসা আলাইহিসসালামকে সালাম দেওয়ার পর সে ঈসা আলাইহিসসালামের উপর পুনরায় ঈমান গ্রহণ করল এবং ঈমানদার হয়ে কবরে চলে গেল। তার কবরকে পুনরায় মাটি দিয়ে ভরাট করিয়ে দেওয়া হলো। এরপর হযরত ঈসা আলাইহিসসালাম অন্য কবরের দিকে দৃষ্টিপাত করলেন এবং বললেন, হে কবরবাসী, আল্লাহর হুকুমে আপনি এখন জীবিত হয়ে যান। সাথে সাথে কবর থেকে একটি অপূর্ব সুন্দরী মহিলা মাথা থেকে ধোঁয়া ছাড়তে ছাড়তে উঠে আসলো। মহিলাটিকে দেখে লোকটি বলে উঠল, হে আল্লাহর নবী, এই আমার বিবি। এরপর হযরত ঈসা আলাইহিসসালাম ইহুদি লোকটিকে জিজ্ঞাসা করলেন, তুমি কি তোমার স্ত্রীকে নিয়ে বাড়ি ফিরতে চাও? তখন সেই লোকটি বলল, আপনি যদি অনুমতি দেন তাহলে আমি আমার বিবিকে নিয়ে বাড়ি ফিরতে চাই। ঈসা আলাইহিসসালাম তখন সম্মতি দিলেন। এতদ্রব্য ঈসা আলাইহিসসালামের অনুমতি পেয়ে স্ত্রীকে নিয়ে বাড়ি ফেরার পথে রওনা দিলেন, কিন্তু দীর্ঘ দুই মাস নির্ঘুমে কাটানোর কারণে তার প্রচণ্ড ঘুম পায়। সে লোকটি তার বিবিকে বলল, তোমার কবরের সামনে দীর্ঘ দুই মাস কান্নাকাটি করতে করতে আমি একটি রাতও ঘুমোতে পারিনি, আমার প্রচণ্ড ক্লান্তি বোধ হচ্ছে, এখন কিছুক্ষণ আরাম করতে চাই। তাই ক্লান্ত শরীর নিয়ে স্ত্রীর কোলে রাস্তার এক পাশে মাথা রেখে ইহুদি সেই লোকটি ঘুমিয়ে পড়ল, গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে পড়ল। এমন সময় এক রাজকুমার সেই পথ দিয়ে যাচ্ছিল। রাজকুমার ছিল খুব সুন্দর এবং ধন সম্পত্তির অধিকারী। তার সাথে ছিল অনেক অলংকার এবং স্বর্ণ গহনা। সেই রাজকুমারকে দেখে ইহুদি ব্যক্তির বিবি আসক্ত হয়ে গেল এবং রাজকুমারের প্রেমে পাগল হয়ে গেল। তাই সে তার স্বামীর মাথা তার কোলে থেকে নামিয়ে রেখে রাজকুমারের সামনে গিয়ে উপস্থিত হলো। রাজকুমার যখন তাকে দেখল তখন তার খুব পছন্দ হয়ে গেল এবং রাজকুমারের সেই মহিলাটি সম্মতি পেয়ে সে তার ঘোড়ার পিঠে উঠিয়ে নিল এবং এবং রাজমহলে নিয়ে চলে গেল। কিছুক্ষণ পর যখন বনি ইসরায়েল লোকটির ঘুম ভেঙে গেল তখন সে অত্যন্ত চিন্তিত হয়ে পড়ল। তার স্ত্রী তার কাছে ছিল না, সে যেন কোথায় চলে গেছে, সে হারিয়ে গেছে, তার জন্য অনেকটা চিন্তিত হয়ে পড়ল। তারপর সে দেখতে পেল ঘোড়ার পায়ের চিহ্ন। সেই চিহ্নকে অনুসরণ করে লোকটি রাজমহলে পৌঁছে গেল এবং সেখানে তার বিবি একজন রাজকুমারের সাথে আনন্দ করতে দেখা গেল। তখন সেই লোকটি বলল, দয়া করে আপনি তাকে ছেড়ে দিন। রাজকুমার কিছু বলার আগে বনি ইসরায়েলের স্ত্রী বলে উঠল, আমি তোমার স্ত্রী নয়, আমি রাজকুমারের বাঁধি। একথা শুনে লোকটি যেন নিজের কানকে বিশ্বাস করতে পারছিল না। সেই মুহূর্তে সে ভাবতে লাগলো, যে স্ত্রীর জন্য দীর্ঘ দু মাস পর পর কান্নাকাটি করেছি, নিজের জীবনকে ধ্বংস করে দিয়েছি, সেই স্ত্রী হযরত ঈসা আলাইহিস সালামের বিশেষ ক্ষমতার ফলে কবর থেকে উঠে আমার সাথে বেইমানি করছে। ইতিমধ্যে রাজকুমার তাকে বলল, তোমার কত বড় আস্পর্ধা, তুমি আমার বান্দিকে ছিনিয়ে নিয়ে যাওয়ার জন্য এসেছো, তুমি কি জানো আমি তোমাকে কি করতে পারি? তখন সেই লোকটি বলল, খোদার কসম, এটি আমার বিবি। তার মৃত্যুর পর হযরত ঈসা আলাইহিস সালামের বিশেষ ক্ষমতায় তারকে জীবিত করে দিয়েছিলেন। এই স্ত্রীর জন্য দীর্ঘ দুই মাস আমি তার কবরের কাছে বসে কান্নাকাটি করেছি, আর সেই স্ত্রী আজ কবর থেকে উঠে আমার সাথে বেইমানি করছে। হযরত ঈসা আলাইহিস সালাম হাঁটতে হাঁটতে তাদের কাছে এলেন। হযরত ঈসা আলাইহিস সালামকে দেখে লোকটি বলল, হে আল্লাহর রসুল, আপনি আমার সাহায্য করুন। তখন হযরত ঈসা আলাইহিস সালাম বললেন, এটি কি সেই মহিলা যাকে আমি জীবিত করেছিলাম? মহিলাটি বলল, এই বনি ইসরায়েলের লোকটি মিথ্যে কথা বলছে, আসলে আমি সেই রাজকুমারের বাঁধি। ঈসা আলাইহিস সালাম বুঝতে পেরে গেলেন যে সেই মহিলাটি তার স্বামীর সঙ্গে বেইমানি করছে এবং তিনি বললেন, যে আল্লাহর হুকুমে তোমাকে আমি জীবিত করছিলাম, এবার সেই আল্লাহর হুকুমে তোমাকে মৃত্যুবরণ করতে হবে। সেই কথাটি মহিলার কানে যাওয়ার মাত্রই সেই মহিলাটি মাটিতে পড়ে গেল। ইমানদার হয়ে জীবিত হয়েছিল, কিন্তু হযরত ঈসা আলাইহিস সালামের কথা অমান্য করে সে মরে গেল। ঈসা আলাইহিস সালাম বললেন, সেই লোকটি কাফের হয়ে মৃত্যুবরণ করেছিল, কিন্তু জীবিত হওয়ার পর সে ঈমান আনলো। আর এই মহিলাটি ইমানদার হয়ে মৃত্যুবরণ করেছিল, কিন্তু জীবিত হওয়ার পর সে বেঈমান হয়ে গেল। এই ঘটনাটি দেখে ইহুদি লোকটি বলল, আমি আর বিয়ে করব না। আল্লাহ রাস্তায় বের হয়ে গেল এবং আল্লাহর ইবাদত করতে করতে পরকাল গ্রহণ করল।
প্রিয় দর্শক, এই ঘটনা থেকে আমরা বুঝতে পারি যে আল্লাহ আমাদের জন্য সব সময় সঠিক সিদ্ধান্ত নেন।